নমস্কার, রোহিণী অ্যাস্ট্রো সলিউশনে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব জন্মছক আর আপনার বাড়ির বাস্তু। আগের দিন একটা ভিডিও করেছি, যে ভিডিওতে শুধুমাত্র বলেছি যে কোন দিক থেকে কি হিসাবে কোন গ্রহের বিচার করা হয় সেরকম। তো আজকে আমরা আলোচনা করব বাড়ির কোন দিকে কোন হাউস। তো সাপোজ মনে করুন আপনার ফার্স্ট হাউসে যদি রবি গ্রহ থাকে, তাহলে রবি তুঙ্গস্থ হলো। এবার রবি যখনই তুঙ্গস্থ হলো তখন আপনার বাড়িতে দেখা গেল ইস্ট, ইস্ট মানে হচ্ছে পঞ্চম ঘর, পঞ্চম ঘরটা হচ্ছে ইস্ট। তো রবি তো আপনার তুঙ্গস্থ আছে ফার্স্ট হাউসে। এবার পঞ্চম ঘরে ইস্টের দিক, রবির ঘর ওটা, সেই রবির ঘরে দেখা গেল আপনি শনির কোনো আইটেম রেখে দিয়েছেন, তাহলে কিন্তু রবি তুঙ্গস্থ হওয়া সত্ত্বেও কিন্তু আপনাকে কিন্তু তুঙ্গস্থ রেজাল্টের দেবে না রবি। রবি তুঙ্গস্থ হলে কি রেজাল্ট দেয়? নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এই সমস্তগুলো দেয়। তো যখনই আপনি রবির ঘরে মানে পূর্ব দিকে আপনি যখনই শনির আইটেম, শনির আইটেম কি? লোহার জং ধরা জিনিস, লোহার কোনো আইটেম বা আলমারি, ওয়ার্ড্রপ, এগুলো যদি আপনি বাড়ির পূর্ব দিকে রেখে দেন, তাহলে কিন্তু রবির ঘরে শনিকে আপনি প্লেস করলেন, নিজে নিয়ে গেলেন। এতে কি হলো? আপনার রবির রেজাল্টটা কিন্তু কমে গেল। ঠিক সেই রকম ভাবেই কোন কোন ঘর কোন কোন গ্রহের বা দিক সেটা আমরা আজকে জানব। তো নর্থ ইস্ট এটা হচ্ছে বৃহস্পতি। নর্থ ইস্টে কোনো কিছু জিনিস রাখতে গেলে আপনাকে বৃহস্পতির জিনিসই রাখতে হবে, বৃহস্পতির আইটেমই রাখতে হবে। তারপরে সাউথ ইস্ট, সাউথ ইস্ট হলো শুক্রের দিক, ওয়েস্ট হলো শনির দিক, সাউথ ওয়েস্ট হলো রাহুর দিক, আবার নর্থ ওয়েস্ট হলো চন্দ্রের দিক। তাহলে কেতুর দিক কোনটা? কেতু হচ্ছে বাড়ির ব্রহ্মস্থান। বাড়ির ব্রহ্মস্থানে যদি কোনো রকম কোনো খোলা থাকে বা পিলার থাকে বা কোনো রকম কোনো ভারী আইটেম থাকে, তাহলে কিন্তু আপনার জন্মছকে কেতু ড্যামেজ হলো। তো কেতু যখনই ড্যামেজ হলো তখনই কিন্তু আপনার কেতু রিলেটেড প্রবলেম গুলো কিন্তু আপনার তৈরি হবে। যদিও আপনার চার্টে যদি কেতু ভালো থাকে, কিন্তু আপনার বাস্তুতে যদি ব্রহ্মস্থানে যদি আপনি ভারী আইটেম কিছু রেখে থাকেন বা আপনার বাড়ির পিলার যদি বাড়ির ব্রহ্মস্থানে পড়ে, তাহলে কিন্তু আপনার কেতু ড্যামেজ হবে। ব্রহ্মস্থান কোনটা? ব্রহ্মস্থান হচ্ছে একদম বাড়ির মাঝখানে।
এটা হচ্ছে ব্রহ্মস্থান। সাউথ ইস্ট, সাউথ ইস্ট হচ্ছে শুক্রের দিক। ESE থেকে সাউথ ইস্ট পর্যন্ত শুক্রের দিক। সেই শুক্র কত নম্বর ঘর? শুক্র এক্সল্টেড হয় হচ্ছে 12 নম্বর ঘরে। তো 12 নম্বর ঘরটা হচ্ছে ESE থেকে সাউথ ইস্ট। এবার দেখা গেল আপনি ওই 12 নম্বর ঘরেই বুধ আবার কিন্তু নিচস্থ। তো দেখা গেল আপনি ওই 12 নম্বর ঘরে মানে সাউথ ইস্টে শুক্রের যেখানে ভালো ঘর সেখানে আপনি বুধের কোনো আইটেম রেখে দিয়েছেন, তাহলে বুধকে আপনি নিজের হাতে করে খারাপ করলেন। তাই জন্য প্রত্যেকটা দিক নির্ণয় করে কোন দিকে কোন গ্রহের জিনিস রাখা যাবে এটা কিন্তু ভালো করে জেনে তারপরেই কিন্তু আপনি বাড়িতে আপনার জিনিসপত্র প্লেস করবেন। না হলে আপনি নিজের হাতে করে অজান্তেই আপনার জন্মছক ভালো থাকলেও আপনি সেটাকে খারাপ করে দেবেন। আবার কেউ কেউ করে নিজের অজান্তেই হয়তো তার জন্মছকে শুক্র নিচস্থ হয়ে রয়েছে, 6 নম্বর ঘরে শুক্র বসে রয়েছে, শুক্র নিচস্থ হয়ে রয়েছে, সেই শুক্রের আইটেম হয়তো সে নিয়ে গিয়ে সাউথ ইস্টে রেখে দিয়েছে, 12 নম্বর ঘরে প্লেস করে দিয়েছে। সাউথ ইস্টে 12 নম্বর ঘরে শুক্রের আইটেমকে প্লেস করে দিলেই আপনার শুক্রকে আপনি কিন্তু স্ট্রং করে দিলেন। নিচস্থ শুক্র আপনার জন্মছকে ছিল, আপনি বাড়িতে শুক্রের আইটেমকে সাউথ ইস্টে প্লেস করে আপনি শুক্রকে এক্সল্টেড তুঙ্গস্থ করে দিলেন। যদি কারোর মনে করুন পশ্চিম দিকে, পশ্চিম দিক মানে এটা হচ্ছে আপনার 10 নম্বর ঘর, 10 নম্বর ঘর হচ্ছে আপনার WNW, পশ্চিম দিক, ওয়েস্ট নর্থ ওয়েস্ট। এই ওয়েস্ট নর্থ ওয়েস্টে যদি আপনি বৃহস্পতির কোনো আইটেম রেখে দিলেন, হয়তো আপনি আপনার গোল্ড অর্নামেন্টস, আপনার হয়তো বাড়ির ওয়েস্ট নর্থ ওয়েস্টে একটা আলমারি আছে, সেই আলমারির মধ্যে লকারে আপনি আপনার বাড়ির যত গয়না আছে, অর্নামেন্টস আছে, আপনি লকারে রাখছেন। তা আপনি নিজের হাতে কিন্তু আপনার বৃহস্পতিকে আপনি ডেবিলিটেড করছেন, ড্যামেজ করছেন। যদিও বা বৃহস্পতি আপনার চার্টে ভালো থাকে তাহলে কিন্তু সে ভালো রেজাল্ট দিতে পারবে না। তাই চার্ট বিশ্লেষণ কিন্তু ভীষণভাবে প্রয়োজন যেরকম আছে, ঠিক সেরকম বাড়ির বাস্তুতে কোন দিকে কোন জিনিস রাখতে হবে বা বাড়ির বাস্তুতে কোন দিক কোন জিনিসের উপর ডিপেন্ড করছে সেটা কিন্তু ভীষণভাবে নির্ভর করছে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা অ্যাস্ট্রো বাস্তু দিয়ে বিচার করে থাকি। এ বিষয় নিয়ে আরো পরবর্তীকালে আরো যদি বিশদে জানতে চান তাহলে অতি অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ROHINI Astro Solution subscribe করে রাখুন, বেল আইকন প্রেস করে রাখুন। পরপর যত ভিডিও আসবে বাস্তু সম্বন্ধে আরো ডিটেলস ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনাদের সমস্যার সমাধান করার জন্য আমি সবসময়ের জন্য এগিয়ে আসব।